হ্যালো, এটা রবিবার সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমি একটু সেজে গুজে নিয়েছিলাম, অনেক দিন পর একটু শাড়ি পরেছিলাম। যাব একটুখানি বইমেলায়, বইমেলায় যাব, কপালে একটা টিপ আর একটু শাড়ি না পরলে চলে? তো সেই জন্য শাড়ি পরে রেডি হয়েছিলাম। শীত পড়ছে তো হালকা হালকা, তো এখন আমাদের এখানে অনেকগুলোই মেলা হবে। তো আপাতত যাই হোক, প্রথম শুরু হয়েছে বইমেলা, তো সোজা চলে গিয়েছিলাম। একটা অনুষ্ঠান হচ্ছিল খুব সুন্দর, সেটা খানিকক্ষণ দেখে তারপর আমি আবার মেলায় ঘুরছিলাম। কিছু বই দেখেছি, ভালো লাগছিল। বাবুই কিছু বই কিনে দেওয়ার জন্য বলছিল, তবে বললাম তুই তোর বাবার সাথে এসে কিনিস। আর মেলার তো মূল আকর্ষণ হচ্ছে বাদাম ভাজা আর জিলাপি, সেটাও অবশ্যই ছিল। তো গুড মর্নিং সবাইকে, আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ সোমবার আর এখন ঘড়িতেই 5:30 5:45 মতন বাজে। আমি আজকে এতটা সকালে উঠেছি কারণ বাবুই যেদিনকে স্কুলে যায় সেদিনকে তো আমি চিরকালই সকালে উঠি, আর বাবুই যেহেতু এখন স্কুলে একটু কম যায় আর হচ্ছে তার মধ্যে জয়ন্তী দিয়ে আসে, সেজন্য একটু আজকাল বেলা করেই ঘুম থেকে উঠি। তো যাই হোক, আজকে অনেক দিন পর আপনাদের সাথে একদম সকাল থেকে vlog শেয়ার করতে আমি চলে এলাম। তো প্রথমে রান্নাঘরে এসে আমার সেই পুরনো কাজ, ভালো করে রান্নাঘরটা, কাউন্টার টপ, গ্যাস আভেন ভালো করে আরেকবার পরিষ্কার করে নেওয়া। সত্যি কথা বলতে এটা আমার অভ্যাস, আপনারা সবাই জানেন, আর না হলে আমার একটা কেমন অস্বস্তি হতে থাকে। আমি কখনোই আপনাদেরকে কাছ থেকে দেখাই না যে এটা কেমন পরিষ্কার আছে, একদিন পারলে আমি শেয়ার করব। তো প্রথমে আমি সব পরিষ্কার করে নিলাম, আর তারপর না বাবুইকে আজকে ভেবেছিলাম ব্রেকফাস্টে, মানে সরি টিফিনে আমি আজকে ওকে স্যান্ডউইচ রেডি করে দেবো। তো সেই জন্য প্রথমে দুটো ডিম নিলাম ফ্রিজ থেকে, নিয়ে আবার সেটা একটু ফুটতে দিয়ে দিই, আর তারপরে আমি টুকটুক করে কাজগুলো এগিয়ে নেব। এই যেমন ধরুন কিছু টুকটাক আনাজপত্র কাটার থাকবে, যেমন একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই সমস্ত জিনিসগুলো আমি আগে কেটে রেডি করে নেব।
প্রত্যেকটা জিনিস খুব মিহি করে কেটে নিয়েছিলাম, আর দুটো ডিম এদিকে কিন্তু আমার একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছিল। তো তারপর সেটাকে আমি একটু এরম করে করে স্ক্রাম্বল মতন করে নেব, বা ভেঙে চুরে নেবো যাই বলেন না কেন। তো নিয়ে এর মধ্যে আমি বাকি জিনিসগুলো টুকটুক করে একটুখানি মিশিয়ে নেব। আগে একটু ভেঙে নিই জানেন তো। আর আজকে যেভাবে ডিমটা সেদ্ধ হয়েছে না, তমাল এইরকম টাইপের ডিম সেদ্ধ খেতে পছন্দ করে, হালকা নরম, আবার খুব শক্তও হয়নি, আবার ওই পোচ না, ওই কী বলে হাফ বয়েলের মতনও নয়, ভারী ভালোবাসে ও খেতে। তো এদিকে আমি ডিমটা এরকম ঝুরো ঝুরো মতন করে এর মধ্যে ওই যে কেটে রাখা আনাজগুলো দিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দেব পরিমাণ মতন লবণ, একটু দেবো ওরিগ্যানো, আর দেবো এই চিলি ফ্লেক্স। সবটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করব। আর এর সাথে অবশ্যই অবশ্যই দেবো আমি কিছুটা মেয়োনিজ। তো সব জিনিসটা দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নিই। তারপর এটাকে আমি পাউরুটির ওপরে বা ব্রেডের ওপরে যাই বলেন না কেন সুন্দর করে স্প্রেড করে দেব। ঠিক এমনভাবে সবটা করে নিয়ে এর মধ্যে আমি চিজটা দিয়ে দেবো। তবে আমি একটা কথা বলছি, আমি এটা ব্রিটানিয়া কিউব চিজটা নিয়ে এসেছি, আমার না ঠিক পছন্দ হচ্ছে না, অতিরিক্ত নরম লাল লাল করছে, আমার একদমই এটা পছন্দ হয়নি। আমি ভাবছি এটা কবে শেষ হবে। তো এরকম করে চিজটা স্প্রেড করে দিয়ে এর মধ্যে আর একটা পাউরুটি দিয়ে এটাকে আমি মাইক্রোওভেনে ঘুরিয়ে দেবো। চিজটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে, যাতে করে খেতে কিন্তু বেশি ভালো লাগবে।
তো বাবুয়ের টিফিনটা টোটালি রেডি করে আমি না ভাবলাম চলো গেট খুলে নিই, জল দিয়ে নিই, এবার এই কাজগুলো করে নিই। এই কাজগুলো করে বাবুয়ের টুকটাক দু একটা কাজ আছে, সেই কাজটাও কমপ্লিট করে দিয়েছিলাম ওকে। আর তারপরে সোজা চলে এলাম চা করতে। তো বাব্বাটা দুজনকে একটু চা করে দিই, গরম গরম চা খেয়ে ওরা বেরিয়ে পড়বে। তারপর আমি আমার কাজে লেগে পড়ব। তো তমালকে চাটা আমি দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিচ্ছিল। বাবুয়ের চা চাপা দেওয়া আছে টিফিন বক্সের উপর, দেখতেই পাচ্ছেন। তো আলটিমেটলি সবাই চা ফা খেয়ে বেরিয়ে পড়েছিল। বাবুই জুতো পরতে যে ওর কী বিরক্তিকর ব্যাপার হয়, আর ওই জামাটা না পরতেই চাইছে না, জামাটা নাকি একটু ছোটো হয়ে গেছে। তবে আর 2-4টে দিন ক্লাস হবে, সেই জন্য আমি ওকে এখন জামা কিনে দেবো। তো এরপর বাবুই বেরিয়ে গেল, আর আমি না সোজা চলে এলাম আমাদের বেডরুমে। আগে এই ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর আজকে যেহেতু বাবুই তমাল সবাই উঠে পড়েছে, কেউ তো আর বিছানায় নেই, তো সেই জন্য সবার আগে আজকে বিছানাটা গুছিয়ে নিই। কটা বাজে এখন? সবেই 7:30, 7:25 এরকম টাইপেরই কিছু একটা বাজে। তো এরপরে স্নান করব, তারপরে আমার ফুল আনবে, তারপরে দেবো পুজো। তো আগে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে একদম গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে দিই। আর এখন আমি মোটেই জানালাগুলো খুলবো না, ভীষণ হাওয়া দিচ্ছে, কোনো অবস্থাতেই জানলা খুলবো না এই সাত সকালে। বেলা যাক, একটু রোদ উঠুক, তারপর খুলবো। না, খুব যে রোদ ওঠেনি তা না, রোদ উঠেছে, তবে একটু রোদটা বেলার রোদ হোক। তো এখানে বিছানাটা গুছিয়ে দিয়ে আমি না ড্রেসিং টেবিলের দিকে তাকিয়ে দেখলাম একটু অবস্থাটা খারাপ, কারণ কালকে আমি সেই বেড়াতে গিয়েছিলাম, ব্যাস তার ফলে একটু আগোছালো হয়ে গেছে। তো সেই জন্য এখন আমি ড্রেসিং টেবিলটা একটুখানি গুছিয়ে ফেলি, তারপরে যাব বাবুয়ের ঘরের বিছানাটা তুলতে।
সোজা চলে এলাম ওই ঘরের বিছানা গুছিয়ে বাবুইয়ের ঘরে, আর ওর ঘরের বিছানা একটু গুছিয়ে দিই, দিয়ে ঘরদোরগুলো একবার ঝাড় দিয়ে নেবো। এখন আপনারা বলতেই পারেন জয়ন্তী দি এসে গেছে, তুমি কেন ঘর ঝাড় দেবে? ঘরটা না ঝাড় দিলে তো ভালো লাগে না। জয়ন্তী দি আস্তে আস্তে তো সেই 11টা বা 10:30 মতন বাজে, এতক্ষণ ঘর তো ঝাড় দেবো না, কেমন লাগবে? তো সেই জন্য আগে আমি এই কাজটা করে নিই। জয়ন্তীদিকে আমি কখনোই এই কাজটা করে দিয়ে, মানে জয়ন্তীদিকে বলি না এই কাজটা তুমি আমায় করে দাও। তো আমার ভালো লাগে, আমার ঘরটাই তো আগোছালো থাকবে না, কার ভরসায় আমি বসে থাকবো। তো এই ঘরের বিছানাটা একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘরদোরগুলো একবার ঝাড় দিয়ে নেব। তো বাস যেমন কথা তেমন কাজ, ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিয়ে স্নান টান সেরে আমি সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। আর আজকে ওই যে বললাম তমাল ফুল নিয়ে এসেছিলো, আর দেখছেন কেমন হাওয়া দিচ্ছে, প্রদীপের কি অবস্থা। তো আমি পুজো পাঠটা করে নিই, আর যেহেতু শীতকাল আসছে না, খুব সুন্দর এখন না বাজারে ফুল পাওয়া যাবে। তো পুজোটা দিয়ে নিই, তারপরে আরও যা যা কাজ আছে করতে থাকবো, নিচে নামবো, আরও কাজ আছে। পুজো দিয়ে নিয়ে নেমে দেখলাম তমাল ঠাকুরের মিষ্টির সাথে পান্তুয়া নিয়ে এসেছে। সকালবেলা এত খেতে ইচ্ছা করছিল না, কিন্তু খাইনি জানেন তো। তো এরপর মিষ্টিগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে আমি এটা আপাতত ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপর নিজের জন্য এক কাপ চা করব। আর বাবুইকে যে স্যান্ডউইচ দিয়েছিলাম, একটুখানি স্টাফিং ছিল বলে আমি আমার জন্য একটা করেছিলাম। তো আপাতত এটা আমি ফ্রিজের মধ্যে ঢুকাই, তারপর আরও অনেক কাজ আছে।
তো এরপর আমি না তমালকে দুধ আনতে বলে দিয়েছিলাম, তমাল দুধটা নিয়ে এসেছিলো আর আমি আমার জন্য চা বসালাম। তো তমাল বললো, পিঙ্কি একটু আমাকেও দিও, তাই এখন আমি 2 কাপ চা বসালাম। আর তারপরে নিয়ে বসলাম এই চা আর স্যান্ডউইচ। আপাতত এইটুকু দিয়ে পেট ভরাই। আর আজকে খুব বেশি রান্না নেই। তমাল বাবুইকে দিয়ে স্কুল থেকে ফেরার সময় ছোট্ট একটুখানি বাজার নিয়ে এসেছে। একটু নিয়ে এসেছে বেতে শাক, নিয়ে এসেছে ধনে পাতা, আর নিয়ে এসেছে একটা বড় দেখে বেগুন। তো বেগুনটা দেখেই আমার লোভ হলো, ভাবলাম রাত্রবেলা আজকে রুটি আর বেগুন পোড়া। তো এরপর তমাল বেরিয়ে গেল, ও ওর মতন টিফিন করে নিয়েছিল, আজকে খেয়েছিল ছাতু। তো তমাল বেরিয়ে যাবার পর আমি না সোজা চলে এলাম রান্নাঘরে। আর হ্যাঁ, তমাল নিয়ে এসেছে আজকে বাজার থেকে আর মাছ। তো তমাল বেরিয়ে যাক, গেলে আমি আবার কাজে লেগে পড়বো। তবে অনেক কিছু কাজ নেই আজকে, হালকা ফুলকা কাজ খুব তাড়াতাড়ি আশা করব শেষ হয়ে যাবে। আজ ওই যে বললাম আর মাছ নিয়ে এসেছে, কী সব সুঁড়ালা মাছ, আমার দেখলেই কেমন হয়। তবে খেতে খুব একটা খারাপ না, খুব একটা ভালোও লাগে না এই যে সুরালা মাছ। তো এগুলোকে এখন ঠিকঠাক করে কেটে কুটে পরিষ্কার করে, কেটে কুটে মানে সুঁড় কেটে, আর হচ্ছে কানকো টানকোগুলো সব কেটে একদম ঝকাঝক পরিষ্কার করে নেব।
আর এরপর মাছের মধ্যে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে এবার এগুলো ভেজে নেবো। আর না ফ্রিজের মধ্যে একটু মুসুর ডাল আছে, আর আছে সয়াবিনের তরকারি, ওই যে কালকে করেছিলাম সেইগুলো, তো ওইগুলো দিয়ে হয়ে যাবে। আর একটা আমি আমার জন্য আলু সেদ্ধ দিয়েছি। তো মাছে ঠিকঠাক করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম। আর এই মাছ না ভীষণ ফাটে, তো সেই জন্য না হুটোপাটি করে আমি এটাকে একদম ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো এরপর মাছটা না একটু বেশি ভাজা হয়ে গেছিলো, তো আমার আবার একটু অস্বস্তি হয়, মাছ একটু বেশি ভাজা হলো আমার না কেমন একটা অস্বস্তি হচ্ছে, যদি তোমার বুঝতে পেরে যায় বলবে পিঙ্কি রান্না ভালো হয়নি এসব বলবে। তো মাছটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি মশলা হিসেবে দেবো একটু একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, লবণ তো দিতেই হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে অবশ্যই দেবো আমি কয়েকটা কাঁচা লঙ্কা। সব কটা মশলা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল ঢেলে দেবো। আর আলুটা আরেকটু যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই ভেজে রাখা মাছগুলো। সেদ্ধ আলুর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম কিছুটা ধনে পাতা। তো রান্নাবান্না সব কমপ্লিট। তো আজকের এই ছোট্ট গল্পটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ পাশে থেকে যাবেন ভিডিওটা দেখার জন্য। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.